হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আশা করছি সবাই ভালো আছো। আজকে রান্না বান্না তাড়াতাড়ি করে নিয়েছি, আর সানডে যেহেতু একটু বেরু বেরু করতে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক। তো এখন ছাদে এসেছি একটু রোদ খেতে, আর এই যে সব কাচাকুচি করে দিয়েছি, মিলে দিয়েছি, তো সেইগুলোই। আর চলো গিয়ে আমি এখন খেতে বসি। আর আজকে হচ্ছে গিয়ে চিকেন হয়েছে, আর তার সাথে হয়েছে বেগুন আর মেথি শাক ভাজা। তো এই মেথি শাক ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমরা একটু বেরোবো আর একটু রেস্টও নিয়ে নেবো, কারণ খেয়ে দিয়েই না সাথে সাথে বেরোতে পারি না। তো দেখো যেমন কথা তেমন কাজ। এখন হচ্ছে চলে এসেছি আমরা আমাদের এখানে নোয়াপাড়া মেট্রো স্টেশনে। তো এখানে এত সুন্দর লাগে মেট্রো স্টেশনটা, তো একদম তোমরা কিন্তু দাঁড়িয়ে থেকেই পাহাড়ের ভিউ দেখতে পাবে। তো চলো ট্রেনও এসে গেছে, ট্রেনটা এখন ওইদিকে যাচ্ছে, তো আমরা ওইদিকে যাব না, আমরা কোথায় যাব চলো তোমরা সঙ্গে থাকো, পুরোটাই দেখতে পাবে। ওই দেখতে পাচ্ছ একদম ভিউটা কত সুন্দর লাগছে। আর চলো আজকে কিন্তু আমরা মা মেয়ে দুজনেই বেরিয়েছি, আর দেখছো আমার মেয়ে তোমাদেরকে হাই করছে। তো শুভ সন্ধ্যা, চলো একদম সন্ধ্যা লেগে গেছে, আর আমরা এখন বসে আছি। একটা ট্রেন না মিস হয়ে গেল, আমরা টিকিটটা করে আসছি, আস্তে আস্তেই আমাদের মিস হয়ে গেল ট্রেনটা। তো আর একটুখানি বসি, একটুখানি না বেশ অনেকক্ষণই বসতে হবে, 10 মিনিট মতো। গন্তব্য আমরা চলে এসেছি শ্যামবাজার। তো শ্যামবাজারে কিন্তু এসে অনেক কিছু আমাদের মার্কেটিং হয়েছে, কী কী করেছি সেটা তোমাদের গিয়েই দেখাবো। আর যেহেতু ক্রিসমাস চলছে, আর কয়েকদিন পরেই কিন্তু 25শে ডিসেম্বর, তো বাচ্চাদের তো একটু গিফট দিতেই হবে। সান্তা সেজে মায়েরাই তো গিফট দেয়, মা বাবারাই। তো তার জন্য কিন্তু আমি একটু দেখে নিলাম যে কী কী নেবো না নেবো। আর বাড়ি চলে এসেছি একদম।
দুপুরে যেহেতু ঘুম হয়নি, মাথাটা পুরো ঘুরছে, এসে চা আর একটু মুড়ি খেলাম চানাচুর মেখে। তো চলো রাতের ডিনারটা করে নিই। রাতের ডিনারে আজকে রুটি করেছি, আর হচ্ছে মুসুরির ডাল, একটু আলু দিয়ে, ধনেপাতা, শীতের পারফিউম, পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, তো ভীষণ ভালো হয় এটা কিন্তু তড়কা টাইপের। তো চলো এবার চলে এসেছি, তোমাদেরকে দেখাবো কি কিনেছি না কিনেছি। তো মেয়ের জন্য এরকম ফুল হাতা গেঞ্জি কিনেছি কটা শীতের জন্য। তো সবসময় তো খালি গায়ে ঘুরে বেড়ায়, মানে খালি গায়ে না, মানে হাফ হাতা পরলে হাতগুলো একটু ঠান্ডা লাগে, তো সেই জন্য এগুলো কিনেছি। তো চলো তোমরা দেখতে থাকো তোমাদের।
আর আমরা কিন্তু গিয়েছি আর একটু ঢুকেছিলাম শপিং মলে, একটু বাইরে থেকেও নিয়েছি, আর নিয়েই কিন্তু ঝটাপট করে চলে এসেছি। বেশি দেরি করিনি, যেহেতু ওর বাবা যায়নি, মা মেয়ে দুজনেই গিয়েছিলাম। আর রবিবারটা তো ওর বাবার একটু কাজ ছিল, যেতে পারেনি। তো এই দেখো এই লালটাও নিয়েছি আর ব্ল্যাকটা একটা নিয়েছি। তো এইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার জন্যও একটা নিয়েছি ফুল হাতা।
তো একটা এই যে লাল কালার, পিঙ্ক কালার নিয়েছি আমার জন্য এটা। তো ভীষণই সুন্দর হয়েছে, আমার তো ভালো লেগেছে কালারটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলতো, মানে এই শীতের দিনে যতই থাকুক তাও না মনে হয় যে একটা নেই একটা নেই। আর এই যে এই ট্রাকস্যুট টাইপের এই প্যান্টগুলো নিয়েছি আমার জন্য। তো এইসবই কেনাকাটা টুকিটাকি হয়েছে। সামনে তো ক্রিসমাস দিন চলে এলো, 25শে ডিসেম্বর, কার কীরকম প্ল্যান আছে তো তোমরা অবশ্যই মজা করো, ঘুরো। আর হ্যাঁ, এগুলোই শুধু নয় কিন্তু মুনিয়া আরও কিছু কিনেছে, তো চলো তোমাদেরকে ওগুলোও দেখিয়ে দিই আর কি কি কিনেছে। আর হ্যাঁ, আমি আর একটা কিন্তু এই যে এগুলো চাদরই বলে, তো যাই হোক এটা নিয়েছি। তো এটা কিন্তু ভীষণ কম দামেই নিয়েছি। তো এইটা হচ্ছে নিয়েছি 100 টাকা। তো ভীষণ ভালো লাগছে আমার। এটা কি বলতো, মানে কানেও দিতে পারবো, গলাতেও দিতে পারবো, খুবই ভালো হয়েছে। তো পিঙ্ক কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবার মেয়ে দেখাবে মেয়ে কি কি কিনেছে ক্রিসমাস, মানে ও বলছে যে এটা আমার দেখো কেমন হয়ে গিয়েছিল। তো আমি এটা হচ্ছে আগের বছরের, এটা আগের বছর তোমাদেরকে দেখালো কারণ ও নিয়ে এসে বের করছিল। তো এই বছর কিনেছে, তো সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছে, এগুলো দেখে নাও। এই দেখো, এগুলো দিয়ে কিন্তু ক্রিসমাস ট্রি সাজাবে, তো সেই জন্যই টুকিটাকি একটা দুটো জিনিস কিনে দিয়েছি। ও কিন্তু এই ছোটো ছোটো জিনিসগুলো পেয়েও ভীষণ খুশি। আর আমার মেয়ের অত কিন্তু আহামরি কিছু চায় না, ও কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো পেলেও কিন্তু অনেক খুশি হয়ে যায়। তো আমাদের মতো সংসারে কী বলতো, ছোট্ট বাচ্চাকে মানে অল্পেতেই খুশি করানোর চেষ্টা করাটাই ভালো, কারণ বেশি কিছু দিতে পারবো না। তো যাই হোক, ও তো ভীষণ খুশি। আর এখন আমাদের কিন্তু প্রচুর ঘুম ঘুম পাচ্ছে আর ভীষণই ক্লান্ত। তো এই ব্লগটা এতটাই থাকলেও তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.